আজকের ভিডিওতে প্রতিটা গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন আলোচনা করলাম। প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত করা হয়ে থাকে? উত্তরটি হলো সতেরোশো একাশি সালে কলকাতা মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করা হয়ে থাকে। উত্তরটি হলো সতেরোশো একাশি সালে। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি কী কী নামে পরিচিত? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড নামে ভিটামিন সি পরিচিত। উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড নামে ভিটামিন সি পরিচিত। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে দীর্ঘতম বাঁধ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো হীরাকুদ বাঁধকে ভারতের সবচেয়ে দীর্ঘতম বাঁধ বলা হয়ে থাকে। উত্তরটি হলো হীরাকুদ বাঁধকে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো আনাইমুদিকে বলা হয়ে থাকে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। উত্তরটি হলো আনাইমুদিকে বলা হয়ে থাকে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে সন্তোষ ট্রফি যুক্ত হয়েছে। উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে সন্তোষ ট্রফি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, বাটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো হকি খেলার সঙ্গে বাটন কাপ যুক্ত হয়েছে। উত্তরটি হলো হকি খেলার সঙ্গে বাটন কাপটি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, ইরানি কাপ কোন খেলার সঙ্গে যুক্ত হয়? উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে ইরানি কাপটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে ইরানি কাপ যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, ডেভিস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো লন টেনিস খেলার সঙ্গে ডেভিস কাপ যুক্ত হয়েছে। উত্তরটি হলো লন টেনিস খেলার সঙ্গে ডেভিস কাপ যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, বর্তমানে রামসার সাইটের সংখ্যা কটি? উত্তরটি হলো উননব্বইটি বর্তমানে রামসার সাইটের সংখ্যা। নেক্সট প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো পুরুষপুরে ছিল কনিষ্কের রাজধানী। উত্তরটি হলো পুরুষপুরে ছিল কনিষ্কের রাজধানী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.